ব্যবস্থাটা রেখে যাওয়া হয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠান, শুধু হাসপাতাল নয়, সেটা কিন্তু আগের মতোই রয়ে গেছে, কারণ আমরা সময় পাইনি এবং আমরা প্রপার প্রসেসের মাধ্যমে এটাকে পুনরায় পুনর্গঠনের যে সময়টা দরকার সেটা আমরা এখনও পাইনি। তো এখন জরুরি অবস্থা হিসেবে যেহেতু আমাদের অনেক শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী এবং জনতা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারা আহত আছেন, অনেকেই গুরুতর আহত আছেন। তো আমাদেরকে সেই সিস্টেমের মধ্য দিয়ে কাজ করতে হচ্ছে। আমরা চেষ্টা করছি এটাকে যতটা এফিসিয়েন্টলি করা যায় বর্তমান পরিস্থিতিটাকে ট্যাকেল দেওয়ার জন্য, সেটা করার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। সরকারের পক্ষ থেকে তো স্বাস্থ্য মন্ত্রণালয় ব্যবস্থা নিচ্ছে, স্টুডেন্টদের পক্ষ থেকেও আমরা একটা তালিকা করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রোভাইড করেছি। এছাড়াও আজকেই একটা হেলথ ফোর্স আমাদের একটা ছিল, কিন্তু আরও স্ট্রং করে একটা হেলথ ফোর্স আমরা গঠন করবো। প্রত্যেকটা হাসপাতালের সাথে স্টুডেন্টদের পক্ষ থেকে, সমন্বয়কদের পক্ষ থেকে কারা কমিউনিকেট করবে, কারা কোঅর্ডিনেট করবে, সেটা আমরা প্রত্যেকটা হাসপাতালে পৌঁছে দেব। এবং সবার প্রতি আহ্বান থাকবে, অনেকেই হয়তো হাসপাতালে চিকিৎসা নেননি সরকারিভাবে, অনেকেই বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, তারাও আপনাদের ইনফরমেশনগুলো স্টুডেন্টদের মাধ্যমে হোক, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে হোক পৌঁছে দেবেন, যাতে আমরা সবার জন্যই ভালো ব্যবস্থা নিতে পারি।
যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন, আবার স্টুডেন্টদের বিপক্ষে কথা বলেছেন, সন্ত্রাসী আখ্যা দিয়ে মানববন্ধন করেছেন, তাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত আসবে কিনা?
তাদের ক্ষেত্রে অবশ্যই সিদ্ধান্ত আসবে যথাযথ তদন্ত এবং যথাযথ তথ্যের ভিত্তিতে, তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব। তবে সেটা একটু সময় লাগবে। আমরা চাই না কোনো নিরপরাধ ব্যক্তিও এর মধ্যে এটার বলি হোক। সুতরাং আমরা সুষ্ঠুভাবে যত দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি সেটা আমরা নেব।
শেষ প্রশ্ন, শহীদ পরিবারদের উদ্দেশ্যে কিছু।
শহীদ যারা আমাদের এই আন্দোলনে শহীদ হয়েছেন তারাই একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন এবং তাদের প্রতিনিধি হিসেবেই এই বাংলাদেশ সরকারে আমরা আছি এবং শহীদ পরিবাররাই এদেশের শ্রেষ্ঠ পরিবার বর্তমান সময়ে। আমরা তাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সে আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করে যাব এবং শহীদদের বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বললেন, শহীদদের বিষয় এবং শহীদদের পরিবারের দায়িত্ব নেওয়ার বিষয়ে সরকার আস্থা দিয়েছে এবং আমরা সেটা সম্পূর্ণরূপে পালন করব।
শুধু আস্থা না, এবার আমাদের একটা।
একদম শেষ আপনার কাছে ছোট্ট করে জানতে চাইবো যে আজকের বৈঠক সর্বোপরি নতুন বাংলাদেশ, নতুন চিন্তা, এই সর্বোপরি একটু জানতে চাই কি ভাবছেন, কি বলবেন?
প্রথম কথা হলো যে এখানে যাদেরকে দেখেছি, হ্যাঁ, হাত কাটা, পা কাটা, এবং অনেক সময় হয়তো বা চিকিৎসার একটু বিলম্বের কারণেও কিন্তু এরকম হয়েছে, হাত পা কাটতে হয়েছে। আমার মনে হয় যে এটা কোনো মতেই হতে দেওয়া যায় না। যে বিষয়টা আজকে খুব আমরা লক্ষ্য করলাম, অনেককে হয়তো ছেড়ে দেয়া হবে দ্রুত, কিন্তু ছেড়ে দিলেও তাদেরকে কিন্তু বেশ কিছুদিন আরো 5-6 মাস মনিটর করতে হবে। আমরা বলেছি, ডাক্তারদেরকেও বলেছি যে এমন ধরে নিলে হবে না যে ওনারাই আপনাদের কাছে আসবে, আপনাদেরকে সেই মেকানিজম তৈরি করতে হবে যেন আপনারা যে যে রোগী তার বাড়িতে গেছে এবং ঝালকাঠি থেকেও যদি হয় তাহলে তাকে আনার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে, এটা সরকারি খরচে করতে হবে।